আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে খুব সহজে একটা Navigation Menu ক্রিয়েট করবেন, সেটা আমি দেখিয়ে দেব আপনাদের। আপনারা খুব সহজেই সিম্পলভাবে কয়েকটা স্টেপ ফলো করে খুব সহজে একটা Navigation Menu ক্রিয়েট করতে পারবেন। তো আজকে আমি এটাই দেখিয়ে দিচ্ছি, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমরা অ্যাপিয়ারেন্স থেকে এই মেনুতে চলে যাব। এই দেখুন আমরা চলে এসেছি। এখানে আমার অলরেডি একটা মেনু আমি ক্রিয়েট করে রেখেছি, এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনারা খুব সহজে মেনু অ্যাড করতে পারবেন। আপনারা যতগুলো পেজ ক্রিয়েট করবেন এখানে শো হবে, আপনারা যেগুলো মেনুতে দিতে চাইবেন সেগুলো এখানে দিয়ে দিতে পারবেন। সিলেক্ট করে অ্যাড মেনুতে ক্লিক করলে চলে আসবে। তো এখানে আমার কোনো পেজ আমি অ্যাড করব না, এখানে আমি কাস্টম লিঙ্ক অ্যাড করে আপনাদের দেখাবো। আমরা Navigation Menu ক্রিয়েট করব। তো এখানে আমি কাস্টম লিঙ্কস দিয়ে দিচ্ছি। এখানে আমি ডেভেলপমেন্ট দিয়ে দেব। এরপর অ্যাড টু মেনুতে ক্লিক করলেই মেনুতে অ্যাড হয়ে যাবে। এই দেখুন নিচে অ্যাড হয়ে গেছে। এরপর এখানে আমরা আরেকটা মেনু অ্যাড করব। এখানে আমি ডিজাইন দিয়ে দেব। এরপর এখানে আমি আরও একটা অ্যাড করব, মার্কেটিং মেনু অ্যাড করব আরেকটা, অ্যাড টু মেনু। তো আমাদের মেনুগুলো অ্যাড হয়ে গেছে। এই দেখুন আমাদের মেনুগুলো অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই মেনুগুলো আমাদের সার্ভিস মেনুর আন্ডারে নিয়ে আসব, সাব মেনু ক্রিয়েট করব আমরা। তো এটা ড্রাগ করে আমরা উপরে নিয়ে যাব এবং আমরা সার্ভিসের আন্ডারে এটা দিয়ে দেবো। এই দেখুন একটু পিছিয়ে আনলেই এই দেখুন সাব আইটেম। তো এটা এখন সার্ভিসের আন্ডারে রয়েছে। আপনারা চাইলে এই ডেভেলপমেন্ট এটার আন্ডারেও রাখতে পারবেন। অনেক সময় আমাদের এরকম ডিজাইন প্রয়োজন পড়ে মেনুতে, sub menu navigation menu create করা থাকে। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজে আপনারা এগুলো ক্রিয়েট করতে পারবেন। এই দেখুন।
আপনারা চাইলে এটার আন্ডারেও আরও একটা দিয়ে দিতে পারবেন, আরও কিছু মেনু। তো আমি সার্ভিসের আন্ডারে দিয়ে দিচ্ছি এগুলো। এ দেখুন আমি দিয়ে দিয়েছি। এরপর আমি সেভ মেনুতে ক্লিক করে দেব। আপনারা অবশ্যই মেনু সেভ করবেন। এ দেখুন আমাদের মেনুটা সেভ হয়ে গেছে। এখন আমরা আমাদের ডিজাইনে দেখে নেব কীরকমভাবে আসছে আমাদের মেনুটা। তো দেখুন সার্ভিসের এখানে একটা অ্যারো চলে এসেছে। এখানে আপনারা আপনাদের কাছ এ দেখুন এখানে আমরা মেনুতে হোভার করলে দেখুন নেভিগেশন মেনু চলে আসছে। তো এটা এখনো বোঝা যাচ্ছে না, এটা আমাদের স্টাইল করতে হবে। তো তার জন্য আমরা Elementor এডিটরে চলে এসেছি। দেখুন আমরা হেডারে চলে এসেছি এবং এখান থেকে আমরা মেনুটা সিলেক্ট করে নেব। এই দেখুন এখন আমরা আমাদের এই মেনুটা এডিট করব। এখানে দেখুন ড্রপ ডাউন, এখানে আমরা কালার, ফন্ট সাইজ এগুলো চেঞ্জ করে দেব, ব্যাকগ্রাউন্ড কালার। তো এখানে আমি টেক্সট কালারটাকে দিয়ে দেব হোয়াইট এবং ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি এই কালারটা দিয়ে দিলাম। তো এই দেখুন কালারটা চলে এসেছে। এরপর আমরা হোভার কালারও দিয়ে দেব। তো এই দেখুন আমি এখানে হোভার কালারটাকেও দিয়ে দিয়েছি, অ্যাক্টিভ কালারটাকেও দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এরপর এখানে দেখুন টাইপোগ্রাফি, এখানে আমরা ফন্ট সাইজ, ফন্ট এগুলো দিয়ে দেব। তো দেখুন আমি ফন্ট টাইপোগ্রাফি দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে বর্ডার রেডিয়াস 0 করে দিচ্ছি। তো এখানে আমরা বটমে বর্ডার রেডিয়াস দিয়ে দিলাম 40 পিক্সেল। দেখুন এরকম চলে আসছে। তো এখানে আমি 30 পিক্সেল দিয়ে দিচ্ছি। এরপর আমরা হরিজন্টাল প্যাডিং, ভার্টিক্যাল প্যাডিং এখানে দিয়ে দেব। এখানে আমি হরিজন্টাল প্যাডিং 20 পিক্সেল দিয়ে দেব এবং ভার্টিক্যাল প্যাডিং 10 পিক্সেল। তো দেখুন আমাদের এখানে প্যাডিংটা চলে এসেছে। এরপর এখানে নিচে স্ক্রল করলে দেখুন ডিভাইডার, আপনারা চাইলে আপনাদের মেনুর মাঝে ডিভাইডার দিয়ে দিতে পারবেন বর্ডার। তো এখানে বর্ডার টাইপ সলিড এবং কালার।
অন উইথ 1 পিক্সেল। তো দেখুন চলে এসেছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন মেনুটা। তো এইভাবেই খুব সহজে আপনারা সুন্দর একটা Navigation Menu ক্রিয়েট করতে পারবেন। তো আমার এখানে কাজ শেষ। এখন আমরা হেডারের ব্যাকগ্রাউন্ড কালারটাকে সরিয়ে দেব, আমাদের হেডার ট্রান্সপারেন্ট হবে। তো এখানে আমি কোনো কালার দিইনি। এই দেখুন, এরপর এটাকে আমি পাবলিশ করে দেব এবং এই দেখুন আমাদের এখানে চলে এসেছে। এই দেখুন, খুব সিম্পল ভাবে আপনারা এভাবে খুব সহজেই ক্রিয়েট করতে পারবেন আপনাদের Navigation Menu. তো এভাবে আপনারা খুব সহজে করে ফেলতে পারবেন একটা সুন্দর আকর্ষণীয়। আপনারা চাইলে আরো সুন্দরভাবে স্টাইল করে নিতে পারবেন আপনাদের মেনুটাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি ভালোভাবে, আপনাদের শেখাতে পেরেছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।